ইডির পর এবার আক্রান্ত এনআইএ। ভূপতিনগরে তদন্তে গিয়ে আক্রান্ত হয় এনআইএ আধিকারিকরা। এনআইএ আধিকারিকদের উপরে ইট পাটকেল ছুটতে থাকে তৃণমূল সমর্থকরা। এর আগে সন্দেশখালিতে গিয়ে আক্রান্ত হতে হয়েছিল ইডিকে, এবার এনআইএকে আক্রান্ত হতে হলো ভূপতিনগরে গিয়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভূপতিনগরে আক্রান্ত এনআইএ। এর আগে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডির উপর হামলা করেছিল তৃণমূলের মদতপুষ্ট দুষ্কৃতীরা, এবার এনআইএর উপরেও হামলা করলো তৃণমূলের মদতপুষ্ট দুষ্কৃতীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএর উপরে আক্রমণ, ইডির পর এনআইএর উপরে হামলা। এই মুহূর্তের অন্যতম চাঞ্চল্যকর আপডেট, ভূপতিনগরে ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডে তদন্তে যায় এনআইএ। ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডে কয়েকজনকে বারবার হাজিরা দেওয়ার জন্য ডেকে পাঠিয়েও তারা গড় হাজির ছিল, তাই সেখানে সেই বিষয়েই তদন্তে যায় এনআইএ, আর তারপরেই তাদের উপরে হামলা চালানো হয় বলে অভিযোগ। এই মুহূর্তে এনআইএর উপরে হামলার ঘটনায় গ্রেপ্তার হয়েছে কয়েকজন।